নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এসেছি Nifty অ্যানালিসিসের আরেকটি ভিডিও নিয়ে। কিন্তু আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের আরেকটা সুখবর দেওয়া যাক। দেখুন, আমি কিন্তু optiontrading এর বাইং এ বিভিন্ন রকমের স্ট্র্যাটেজির ভিডিও অলরেডি বানিয়েছি। প্রায় দশটার কাছাকাছি স্ট্র্যাটেজিক্যাল ভিডিও আছে, দশ এগারোটা, যার দুটো প্লে লিস্ট অলরেডি রেডি করা আছে। যদি না দেখে থাকেন, এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, কিন্তু গিয়ে দেখে নিতে পারেন। ভালো ভালো স্ট্র্যাটেজি আছে যেটা আপনাদেরকে বাইং স্পেসিফিক স্ট্র্যাটেজি, যেটা বায়ারদেরকে হেল্প করে। এবারে মার্কেটে বেশিরভাগ লোকে বাইংই করে থাকে, কেননা বাইংয়ে কিন্তু কম ক্যাপিটাল লাগে, অর্থাৎ কম টাকায় আপনি বাইং করতে পারবেন। এক লটে কাছাকাছি ধরুন এই পনেরো হাজার টাকার মতো কাছাকাছি খরচা হবে, বা আরও কম হতে পারে, দশ বারো হাজার টাকা খরচা করে। ওটা আপনাদের স্ট্রাইক প্রাইসের উপর আর অতি অবশ্যই দিনের উপর, যে কোন দিন ট্রেড করছেন তার উপর নির্ভর করে থাকে। এবারে আসল কথায় আসা যাক। সেলিং নিয়ে কিন্তু আমি কোনো রকম ভিডিও এই মুহূর্তে বানাইনি, কিন্তু সেলিংয়েরও খুব ভালো ভালো স্ট্র্যাটেজি আছে। আমরা সবাই জানি যারা যারা সেলিং প্রেফার করেন, সেলিংয়ের কিন্তু অনেক কস্ট বেশি পরিমাণে লাগে, অর্থাৎ এক লটে কিন্তু আপনাদেরকে nifty বেচতে হলে অপশানে প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি বা এক লাখ সামথিং খরচা হয়। সো যদি কিছু এমন স্ট্র্যাটেজি হয় যার ফলে আমরা অনেক অনেক কম টাকাতে সেলিং করতে পারি, মানে ধরুন এই পঞ্চাশ পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকায় কিন্তু আপনি এক লট সেল করতে পারবেন, সেরকম যদি কোনো স্ট্র্যাটেজি হয়, সেটা হোক ডাইরেকশন বা নন ডাইরেকশন, যদি সাইডওয়েজ মার্কেটের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু ভালো স্ট্র্যাটেজি আছে, যদি মার্কেট ডাইরেকশনাল যায় তাহলে কিন্তু ভালো স্ট্র্যাটেজি আছে। এই নিয়ে আমি আগে কখনো কোনো আলোচনা করিনি, তো রিসেন্টলি কিন্তু আমি সেলিং স্পেসিফিক স্ট্র্যাটেজি আনতে চলেছি আমাদের চ্যানেলে। সো আপনাদেরকেও বলেছি, যারা যারা এখন অবধি দেখেননি ভিডিওটি নিজের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক Nifty অ্যানালাইসিস। Nifty গতদিন দুশো তিরিশ তেত্রিশ পয়েন্টের কাছাকাছি যে ফলটা দেখিয়েছে ওটা একটি ভীষণ বড় ফল ছিল। নেক্সট সাপোর্ট কোথায় আছে, নেক্সট কোথা থেকে nifty উঠে যাওয়ার সম্ভাবনা আছে, সেটা আমি আজকে ভিডিওতে আলোচনা করব। তাহলে সময় নষ্ট না করে আসুন চার্টে দেখে নেওয়া যাক। স্ক্রিনে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন Nifty র একদিনের ডেলি চার্ট। তো nifty আগের দিন একটি দুশো তেরো পয়েন্টের ফল দেখিয়েছে। কারেন্টলি nifty চলছে চব্বিশ হাজার আটশো সত্তরে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এইখান থেকে একটি ফল এসছে Nifty তে। এবারে দেখা যাক কি হতে পারে, নেক্সট সাপোর্ট কোথায় আছে। প্রথমে তো আমি আপনাদেরকে বলবো, দেখুন এটা একটা স্ট্যান্ডার্ড ডাউন ট্রেন্ড ছিল। যদি আপনারা দেখেন তো এই ডাউন ট্রেন্ডটা কিন্তু nifty এসে এইখানে ব্রেক করেছে, ঠিক আছে। এই লাইনটা যদি আমি কিছুটা এক্সটেন্ড করি আপনারা বুঝতে পেরে যাবেন। এই দেখুন, এই লাইনটা যদি আমি কিছুটা এক্সটেন্ড করে ঠিকঠাক করে পুট করি আপনারা কিন্তু তাহলে বুঝতে পেরে যাবেন যে nifty একটি খুব ক্লাসিক ডাউন ট্রেন্ড যেটাকে বলি, যে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে, এইটাই কিন্তু হয়েছিল এখানে। আর বর্তমানে কিন্তু nifty চলছে চব্বিশ হাজার আটশো সত্তরে, যেটা পড়ে পড়ে এসছে আপনার এই জায়গাটা থেকে, যেটা হচ্ছে পঁচিশ হাজার ছেষট্টির কাছাকাছি থেকে। সো নেক্সট সাপোর্ট কোথায় আছে?
প্রথমে যেটা আমি আপনাদেরকে বলবো যে এইখানে কিন্তু বেশ কিছুটা সাইডওয়েজ জোন আছে, চব্বিশ হাজার নশো সাতানব্বই মানে পঁচিশ হাজার থেকে চব্বিশ হাজার সাতশো, এই তিনশো পয়েন্টের মধ্যে কিন্তু একটি ভালো, অর্থাৎ চব্বিশ হাজার সাতশো থেকে যে পঁচিশ হাজার, এই এই তিনশো পয়েন্টের মধ্যে কিন্তু সাইডওয়েজ জোন আছে। এখানে অতীতে অনেকটাই পরিমাণে সাইডওয়েজ ছিল, একটু জিগজ্যাগ প্যাটার্নে গেছিল। তো এখানে কিছুটা পরিমাণে ফল হতে পারে, স্বাভাবিক ব্যাপার। কত দূর অতি হতে পারে সেটা আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি যদি একটা হরাইজন্টাল লাইন টানি সিম্পলি, এই জায়গাটাতে কিন্তু একটি লাইন আসার সম্ভাবনা আছে এইখানে, আর যেটা আপনার আছে আটশো, চব্বিশ হাজার আটশো, অর্থাৎ এখানে আটশো সত্তর আছে, আরও সত্তর পয়েন্টের কাছাকাছি কিন্তু ফল প্রত্যাশা করা যেতেই পারে, কোনো ব্যাপার নয়। কারণ এখানে কিন্তু একটি সাপোর্ট ছিল, এখান থেকে উঠেছে মার্কেট। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটা থেকে কিন্তু পড়ে পড়ে এসেছিল। এই দেখুন, এখানে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এখানে আছে এই ক্যান্ডেলটার উইক, এখানেও কিন্তু মার্কেট ঠিক এখান থেকে সাপোর্ট নিয়ে উঠেছিল, এদিকেও ছিল আবার উইক ক্যান্ডেলের, এখানেও উইক। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখানে একটা কিন্তু বাইং প্রেসার আসছে যখনই মার্কেটে এখান থেকে কিন্তু উঠা শুরু হয়েছিল। এই বড় ক্যান্ডেলটা দেখুন, অর্থাৎ এখানে কিন্তু বাইং প্রেসার আছে, যেটা আপনার আছে চব্বিশ হাজার আটশো। একটি ভীষণ ছোট জোন, আমরা একশো পয়েন্টের কাছাকাছি, একশো থেকে দুশো পয়েন্টের এখানে ব্যবধান আছে। এর মধ্যে কিন্তু কিছুটা সাইডওয়েজ হতে পারে, যদি আটশো ব্রেক করে তাহলে কিন্তু সাতশো আসবে। এবারে আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে একটা ক্লাসিক আপট্রেন্ড যখন যায় তখন কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকে। তো এই ডাউনটা যদি আবার এইভাবে এসে আবার এইভাবে যদি উঠে যায়, তারপরে আবার এইভাবে নেমে আবার এইভাবে উঠে, ব্যাপারটা কিন্তু তখন বেশি পরিমাণে ভালো দেখায়, যেরকমটা আমরা সচরাচর দেখে থাকি। একটা আপট্রেন্ডের ক্ষেত্রে কিন্তু আমরা এইরকম জিনিসটাই কি হয় বারবার দেখে থাকি আমরা আপট্রেন্ডের ক্ষেত্রে, তখন কিন্তু এই পঁচিশ হাজার সাতশো ব্রেক করলে আবার উপরের দিকে উঠতে পারে। এবার পাঁচ মিনিটের হিসেবে আমি আপনাদেরকে বলবো যে trading অপরচুনিটি কি আছে। পাঁচ মিনিটের চার্ট আছে আপনাদের সামনে নিফটির। এ দেখুন, এখানেও কিন্তু সেই একই ব্যাপার এই মুহূর্তে আছে। এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু দুবার সাপোর্ট নিয়েছে, দেখুন এখানেও নিয়েছে, এখানেও নিয়েছে, আর ঠিক এখানে ক্লোজিং দিয়েছে, যেটা আপনার আছে চব্বিশ হাজার সাড়ে আটশোর কাছাকাছি প্রায়। সাড়ে আটশো ব্রেক করলে অতি অবশ্যই আটশো নামবে, এটাই স্বাভাবিক ব্যাপার। অতীতে এখানে কোথায় ছিল আপনাদেরকে দেখতে হবে। এই লাইনটা আমি যদি একটি এখানে হরাইজন্টাল লাইন আবার টানি, এখানে কিন্তু সাপোর্টটা বেটার বোঝা যাবে। এই দেখুন, এই যে জায়গাটা আছে এখানে কিন্তু মার্কেট অলরেডি সাপোর্ট নিয়েছে, এখানেও একবার দুবার তিনবার নিয়েছে, আর এখানেও কিন্তু একবার দুবার তিনবার চারবার পাঁচবার, মানে একটা হিউজ সাপোর্ট। ওই চব্বিশ হাজার আটশো তিরাশি, আমি চব্বিশ হাজার নশোই ধরলাম এটাকে, চব্বিশ হাজার নশোর কাছাকাছি একটি সাপোর্ট আছে। তো এখানে কিন্তু মার্কেট বারবার সাপোর্ট নিচ্ছে। যদি এটা ব্রেক করে তাহলে কত দূর আসতে পারে সেটা একটুখানি দেখে নেওয়া যাক। তাহলে আমাকে এই লাইনটা একটু এখানে সরাতে হবে, তাহলে আপনারা বেটার বুঝতে পারবেন যে এটা আছে চব্বিশ হাজার সাতশো সত্তরের কাছাকাছি বা চব্বিশ হাজার সাতশোই ধরবো আমি, সাতশো, কারণ এখানেও কিন্তু একটি সাপোর্ট এইখানেও প্রায় ছিল আর এখানেও। যেহেতু সাপোর্ট আর রেজিস্ট্যান্স কোনো লাইন নয়, জোন হয়, তাহলে কিন্তু এখন একটু দেখতে হবে যে চব্বিশ হাজার সাতশো টু চব্বিশ হাজার সাতশো তিরিশ চল্লিশ যেরকম জায়গাটার কাছাকাছি কিন্তু একটি ভালো সাপোর্ট পরবর্তীকালে প্রত্যাশা করা যাচ্ছে যদি নিচের দিকে পড়ে। যদি উপরের দিকে পড়ে তাহলে অতি অবশ্যই আমি বলবো যে এই মুহূর্তে রেজিস্ট্যান্স ফেস করবে যে জায়গাটা, সেটা হলো এই জায়গাটার কাছাকাছি, এই দেখুন এইখানটা, কেননা এটা আপনার আছে পঁচিশ হাজার একশো পঞ্চাশ পঁচিশ হাজার দেড়শোর কাছাকাছি রেজিস্ট্যান্স কিন্তু ফেস করতে পারে, কারণ এখানেও করেছে, এখানেও করেছে, এখানেও করেছে। সো এই ছিল বোথ সাইডের অপরচুনিটি যদি আপনারা trading তে চান। সো এই ছিল Nifty অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। প্লিজ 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 চ্যানেলটা সাপোর্ট করুন আমাদেরকে, নিজের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।